আচ্ছা, ঠিক আছে, তবে আমি কিন্তু সব সময় আমার যখন মানে সুযোগ থাকে তখন কিন্তু আমি নিয়ে আসবো, তাছাড়া কিন্তু আমি তোমাকে নিয়ে আসতে পারবো না। এটা কিন্তু এখনই সবার সামনে বলো, মানে আমি কিন্তু তুমি যখন হুট করে বলবো তখন কিন্তু আমি তোমাকে নিয়ে
হুট করে বলবো? আমি তো কয়দিন পরে বলবো, কিছুদিন পরে বলবো।
আচ্ছা, ঠিক আছে, মানে কিছুদিন পর। হাই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম Azad Antu couple blog থেকে। আমার ওয়াইফ আমার সাথে আজকে রাগ করে আছে। 10 দিন হয়ে গেল তার বাপের বাড়িতে আছে, সে এখনো যেতে রাজি হচ্ছে না, সে নাকি আরো এক মাস থাকবে। এটা কোনো কথা? বিয়ের পর তার স্থান হচ্ছে তার হাজবেন্ডের বাসায়, তাই না? সে নাকি আরো এক মাস থাকবে। সে আমার সাথে অনেক ভীষণভাবে রেগে আছে। সো অনেক কষ্ট করে তাকে রাজি করলাম। সে আমাকে ওয়াদা দিয়েছে,
যাচ্ছি তো।
সে আমাকে ওয়াদা দিয়েছে, মানে সে যখন আসতে চায়, সে যখন আসতে চায় তার বাপের বাড়িতে, তখন তাকে নিয়ে আসতে হবে। মানে সে আমাকে সময় নির্ধারণ করে দিয়েছে। তবে আমি বলে দিয়েছি, আমার যখন সময় পাবো আমি তখন হচ্ছে যে তাকে নিয়ে আসবো। তাকে মন খারাপ করে কোনো লাভ হবে না, আমার সাথে তাকে যেতেই হবে, কারণ সে আমার বউ, বিয়ে করা বউ। সো আমার সাথে সে অবশ্যই যেতে হবে। মন খারাপ, তোমার মন খারাপ কেন একটু বলো প্লিজ। মন খারাপ করছো কেন? কেন আমার সাথে যাবে না কেন বলো?
আমার মন খারাপ কেন তুমি জানো না?
কেন? তুমি তো 10 দিন এখানে থেকেছো, এখন কি আরো থাকবা?
10 দিন কোনো থাকা হলো?
10 দিন থাকা হলো, কতদিন থাকে মানুষ? 2-3 দিন থাকে, তুমি তো 10 দিন থেকেছো, কম থেকেছো?
এক মাস তো থাকিনি।
এক মাস? ও মাই গড, আপনারা শুনছেন? এক মাস নাকি সে তার বাপের বাসায় থাকবে, এটা কোনো কথা? সবাই আসে, সবাই শুধু 2-3 দিন বা 5 দিন থাকে, সে নাকি এক মাস থাকবে। 10 দিন হয়ে গেছে, আপনারা বলুন দেখুন।
অনেকেই 6 মাস
6 মাস, 6 মাসও থাকে, সেটা এতদিন কেউ থাকে না। তুমি যেভাবে বলছো, সে আমার সাথে খুব ভীষণ রাগ করে আছে, সে নাকি আরো থাকবে, এটা কোনো কথা? আমি কিন্তু আপনাদেরকে আমার ব্লগ থেকে আপনাদেরকে শেয়ার করছি।
তুমি তো আমাকে নিতে পারলেই খুশি।
হ্যাঁ, তো নিবো না আমি হ্যাঁ।
তোমার তো আজকে খুশির দিন, তুমি এনজয় করো, চিল করো।
তো আমার তো অবভিয়াসলি আমার আজকে খুশির দিন তো, কারণ তোমাকে আমি নিয়ে যাবো। আর শ্বশুর বাড়িতে থাকা কি ভালো? শ্বশুর বাড়িতে আমার থাকা তেমন বেশি দিন থাকা ভালো না।
তাই নাকি?
হ্যাঁ, সবাই তো বিয়ের পর না, এটা কেমন একটা লজ্জাজনক হয়, সবাই বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের কথা বলে, তাই না?
হয়।
কারণ বিয়ের পর মেয়েদের স্থান হচ্ছে তার হাজবেন্ডের বাসায়। অবশেষে সে রাজি হয়ে গেল, আমার সাথে যাবে আমার বাসায়। ওই তো সে এখন রেডি হচ্ছে, হয়ে গেছে অলরেডি, প্রস্তুত। আর অবশেষে রাগটা আমি ভেঙে ফেললাম। তার কিছু ওয়াদা ছিল, ওয়াদাটা আমি রাখলাম। কিছুদিন পর পর তাকে নিয়ে আসতে হবে, সে যখন আসতে চায়। সো কি করব, সে যখন আসতে চায় তাকে নিয়ে আসবো, এই আর কি। কিছু করার নেই, কারণ হচ্ছে যে ওয়াদা তো তাকে দিয়েছি, তার বাপের বাসায় আসতে চায়, কিছুদিন পর পর তাকে নাকি অবশ্যই সে যখন আসতে চাবে তখন তাকে নিয়ে আসতে হবে। আচ্ছা, ঠিক আছে, তবে আমি কিন্তু সব সময় আমার যখন মানে সুযোগ থাকে তখন কিন্তু আমি নিয়ে আসবো, তাছাড়া কিন্তু আমি তোমাকে নিয়ে আসতে পারবো না। এটা কিন্তু এখনই সবার সামনে বলো, মানে আমি কিন্তু তুমি যখন হুট করে বলবো তখন কিন্তু আমি তোমাকে নিয়ে
হুট করে বলবো? আমি তো কয়দিন পরে কইবো, কিছুদিন পরে কইবো।
আচ্ছা ঠিক আছে, মানে কিছুদিন পর বলতে কি কত, 1 মাস 2 মাস সেটা বলো আগে এখানে সবার সামনে।
দেখা যাক, ঈদ আসুক, ঈদের পরে।
ও আচ্ছা, তার মানে ঈদের ভিতরে কিন্তু আমি এখানে আসবো না, আনবো না, কারণ এখন আচ্ছা ঈদের কিন্তু অল্প কয়েকদিন বাকি আছে, তো আমি কিন্তু ঈদের ভিতরে আর এখানে নিয়ে আসবো না।
হ্যাঁ।
আপনারা কিন্তু সাক্ষী, আপনাদের কিন্তু সাক্ষী রাখলাম, ও কিন্তু আমার সাথে কথা দিয়েছে।
এমন করো কেন? আসলে কি হয়েছে?
এমন আজকে 10 দিন চলে যাচ্ছ, যাচ্ছ না, হ্যাঁ কতদিন হয়ে গেছে
আমি আমার বাবা মার সাথে তো থাকি না, সবসময় তো তোমার সাথে থাকি। আমার বাবা মার জন্য খারাপ লাগে না?
সেটা লাগে, ঠিক আছে, 10 দিন ছিল না,
তুমি মেয়ে হলে বুঝতে, এখন ছেলে তো এই জন্য বুঝো না। একটা মেয়ে কিন্তু মেয়ের কষ্ট বুঝে। এখানে যারা গাইজ, আপনারা যারা মেয়ে আছেন তারা কিন্তু আমার কষ্টটা বুঝতে হবে।
না আমার কথা সবাই আমার তো চিন্তা ভাবনা করতো, সে 10 দিন ছিল, আপনারা শুনুন, সে 10 দিন ছিল, 10 দিন থাকার পর নাকি এটা কোনো কথা, সে 10 দিন ছিল তারপর নাকি সে আরো থাকবে না।
10 দিন কোনো থাকা হলো? মানুষ এক মাসে থাকে, 2 মাসে থাকে।
এটা শ্বশুর তোমার হচ্ছে বিয়ের পর সবাই তার বাপের বাসায় এতদিন থাকে না, সর্বোচ্চ 4 দিন 5 দিন, এর বেশি থাকে না। নেক্সট তোমার তাহলে সে তোমার সাথে ফাইনাল কথা হলো
আমি কতদিন পরে আসছি? 2.5 মাস পরে আসছি।
2.5 মাস, মানুষের 1 বছর পর পর আসে, 1 বছর পর পর আসে, তাই না?
আমি তো আর 10 দিন পরে আসিনি।
আপনারা বলুন, 1 বছর পর পর আসে বা 6 মাস পর পর আসে, সে হচ্ছে যে 2.5 মাস পর আসছে, তারপর 10 দিন ছিল এই আর কি। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
এখন তো রেডি, এখন যাচ্ছি।
আমরা এখন বের হব আমাদের লক্ষ্মীপুরের উদ্দেশ্যে যাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।